আসসালামু আলাইকুম। এ হচ্ছে কবুতরের মাঠ, এদিক দিয়েও কিছু জায়গা আছে, যা আছে পুরাটাই কবুতরের মাঠ। বিশেষ করে এখানে যারা হাজিরা দূর দূরান্ত থেকে আসে সবাই এই হোটেলগুলোতে ওঠে। পুরা জায়গাটার মধ্যে হোটেল আর হোটেল, এখানে গাড়ি পার্কিং এর সুবিধা নাই। যারা বিশেষ দূর দূর দূরান্ত থেকে আসে এখানে এসে হোটেলে এসে উপস্থিত হয়। এ হচ্ছে ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ার ওপাশে হচ্ছে হেরাম শরীফ। আলহামদুলিল্লাহ কালকে উমরা করলাম। আজ দু হাজার চব্বিশ সালের লাস্ট জুমা, ওই হিসাবে আজকে জুমার নামাজটা আশা করতেছি হেরাম শরীফের ভিতরে পড়ব। তাই এখন রওনা হলাম, সকাল দশটা বাজতেছে। অনেক অনেক মানুষ, অনেক মানুষ, সকল মানুষ এখানে আসছে নামাজ পড়ার জন্য, সকল মুসলিম জাতির জন্য দোয়া করার জন্য। আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করুক, সকল মুসলিম জাতির বিপদ আপদ আল্লাহ হেফাজত করুক। এর ভিতরে এখন যাইতেছি হেরাম শরীফের ভিতরের দিকে। আজকে অনেক মুসল্লি, অনেক, প্রচুর, মনে হয় না ভিতর পর্যন্ত যেতে পারবো ইনশাল্লাহ, তারপরে চেষ্টা করবো যাওয়ার জন্য। এ হলো ক্লক টাওয়ার।